আসসালামু আলাইকুম সুমুদ্র ট্রাভেলার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম নিয়ে আসলাম নতুন আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব জার্মানির ফ্লেন্সবুর্গ শহরের খোলা মার্কেট কিংবা বলতে পারেন এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সো ঢাকা নিউ মার্কেটটা কীরকম আপনারা সবাই জানেন কিন্তু জার্মানির নিউ মার্কেট কীরকম আপনারা জানেন না কিংবা খোলা বাজার কীরকম হয় সেটা জানেন না তো আমার বউ নাকি বেশ কয়েকটা ভিডিও দেখেছিল সে ফেসবুক এবং ইউটিউবে কে জানে ভিডিও করেছিল যে আসলে জার্মানির ফ্লেন্সবুর্গে খোলা মার্কেট একটা আপু থাকে উনি দেখাইছিল যে ফ্লো মার্কেট এটা হলো সন্ধ্যায় একদম অনেক বড় হয় এখন অতটা বড় না একদম এই পাশ থেকে শুরু করে রোডের ওই পাশ পর্যন্ত মানে হাঁটা যায় না আচ্ছা ঠিক আছে তো এটাই এখন আপনাদেরকে আমরা দেখাবো ঠিক আছে এটা হচ্ছে ফ্লেন্সবুর্গের ফ্লেন্সবুর্গের বড় একটা মার্কেট ফ্লো মার্কেটের সাথে এই ফ্লো মার্কেটটা

আর এই যে দেখেন কোলা মার্কেট এখানে এই যে হাতের ব্রেসলেট রিং টিং এগুলো আছে একবারে এটা সেম লাইক ঢাকার নিউ মার্কেট অ্যাকচুয়ালি আমি একটু বলি জার্মানিতে যারা পড়াশোনা করতে আসেন বা ফার্স্ট টাইম আসেন তাদের জন্য এই মার্কেটটা খুবই ইউজফুল এখানে অনেক কম দামে অনেক কিছু পাবেন এখানে ক্যাপ আছে এই যে তাই বলে এটা সেকেন্ড হ্যান্ড দেখে যে খারাপ তা না এখানে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি কম দামে কিনে নিতে পারেন কারণ আমরা যখন প্রথমে আসি কারণ আমাদের বাংলাদেশি কারেন্সিতে এখানে কনভার্ট করলে অনেক বেশি ভালো আমাদের সুপার মার্কেট থেকে কেনা অনেক কঠিন হয়ে যায় প্রথম বিষয় বলে যে যারা মনে করেন যে ইউরোপ আসলে সোনার হরিণ এখানে আসলে আসলে লাখ লাখ টাকা দেখেন এই দেশগুলোতেও কিন্তু হচ্ছে মানুষজন রাস্তায় ঘুমায় এই যে দেখেন রাস্তায় ঘুমাইতেছে ঠিক আছে তো ভাইবেন না যে দেশের বাইরে আসা মানে যে আপনি হয়ে গেছেন একজন এই রকম না ভাই এই যে দেখেন এখানে এই যে ইগুলো আছে এটা আপনার এগুলো খুব সম্ভবত বেতের বেতের তৈরি এই যে প্রোডাক্ট গুলা ঝুড়ি ওখান থেকে কেন পাঁচ মিনিট দেখা আমরা এই দরজাতেও বের হতে পারতাম এই যে ঢাকা শুজ কিংবা ঢাকা ব্যাগ যেগুলো এই যে সেম ভাবে ব্যাগ গুলো দেখেন ব্যাগ দেখেন কোয়ালিটি গুলো কত ভালো মানে খোলা মার্কেট দেখে কিন্তু খারাপ না অনেক ভালো অনেক ভালো সুন্দর তারপরে এই যে ঢাকার মতো ওপেন এই যে আপনারা খাইতে পারবেন অনেক বড় হয় তো আমরা পুরাটা দেখাতে পারবো না তাই না আবার এই সাইডে হচ্ছে মার্কেট আছে এই যে এখানে ফুল কিনতে পারবেন ভালোই মানে জার্মানিতে এসে ঢাকা নিউ মার্কেটে একটা ফিল পাইতেছি আর কি মনে হইতেছে আমি ঢাকা নিউ মার্কেটে ঘুরতেছি অথবা নিউ মার্কেটে আরো লোকজন বেশি বাট এখানে লোকজন কম আর এখানে হচ্ছে যে টাকা উঠাইতেছে গান টান গিয়ে

না চিনি না এগুলো হচ্ছে অন্য কোন ফল এই ফল আমি চিনি না এটা এগুলো বেরি বেরি ব্লুবেরি রেড বেরি বেরি হ্যাঁ বেরি এগুলো বেরি আর জাম আর কি এখানে স্ট্রবেরি আপেল নাশপাতি এটা শাক সবজি আছে থেকে শুরু করে সব পাবেন এই যে আলু দেখেন আলুর দাম হচ্ছে জামার এতে কিন্তু হচ্ছে 2.9 ইউরো 3 ইউরো 3 ইউরো দেখেন খোলা বাজারটা আপনাদেরকে আরেকটু দেখাই এই যে ফল ফুল পরিপূর্ণ এই যে এখানে কিছু গাছ গাছপালা আছে গাছ গছালি যে এখানে খাবারের দোকান দেখেন ফ্রুটস এই তো এই এই জায়গাটা আরো অনেক বড় হয় আবার সন্ধ্যায় সো আপনারা যারা সন্ধ্যায় আসতে চান এই জায়গায় এসে আপনারা খোলা বাজারে মার্কেটিং করতে পারবেন আপনি আই মিন মার্কেটিং করতে পারবেন বলতে কিছু কেনাকাটা করতে পারবেন আপনাদের প্রয়োজনীয় যা যা নেওয়া যায় সবকিছু এখানে ওকে কিছু পরিসরে এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে জার্মানির ফ্লেন্স পূর্বে ফলা মার্কেটটা কীরকম এবং ফোলা মার্কেটটাতে কি কি প্রোডাক্টগুলো আপনারা পাবেন সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং দেখতে পেরেছেন তারপরেও যদি জার্মানির সম্পর্কে কোনো কারোর কিছু জানার থাকে এই ভিডিওটা কম অবশ্যই কমেন্ট করতে পারেন ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা একটু কষ্ট করে ফলো দিয়ে রাখবেন